টিকি তুই কই দেখো, দেখবি সামনে এখানে থাক, পড়ে গেল ধরবি। আরে ঝিং টি টিং টিং আয়, নাম, নামবি নামবি। ও বাবা পড়ে যাবি, পড়ে যাবি, কারেন্ট মারবে, কারেন্ট মারবে। ওটা ধরতে নেই, বেবিদের ধরতে নেই। This is a danger. ওটা ঘড়ি ধরে না। This is a danger, ঠিক আছে? Don't touch current, okay? No no, একদম কারেন্ট ধরতে নেই। যে কোনো বেবিকে কারেন্ট ধরতে নেই। কেন? এটা শিখতে হবে তোমায়, এটা ভালো জিনিস না, এটা কারেন্ট দেয়, ঠিক আছে? ওটা ঘড়ি, হ্যাঁ ওটা ঘড়ি, ওটা ওয়াল ক্লক। কি ওটা? ওয়াল ক্লক। কিন্তু কারেন্টে কোনো বেবিদের হাত দিতে নেই। হ্যাঁ, এটা এটা তোমায় মনে রাখতে হবে, ঠিক আছে? লা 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 লা, ঠিক আছে, কারেন্টে হাত দেবে না, ঠিক আছে বাবা? আসো, নামো, নেমে যাও। তোমাকে এটা শেখালাম, এটা সবাইকে জানালাম যে বেবিদের কারেন্টে হাত দিতে নেই, তুমি ওই কারেন্টে হাত দেবে না, ঠিক আছে? একদমই দেবে না। হ্যাঁ,
দেবে না ভাই,
দেবে না, ঠিক আছে? তুমি গুড বয়, সব সব বেবিদের গুড বয় গুড গার্ল হতে হবে। ডেঞ্জার জিনিসে হাত দেওয়া যাবে না। You understand? বুঝেছ? হ্যাঁ, কারেন্টে হাত দেবে না। আসো, নেমে যাও, নামো নামো।